হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে গাড়ি দুটো রেডি হয়ে গেল। তো আপনারা একদম সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি একটা এগারোশো ইঞ্জিনের গাড়ি এবং একশো আশি ইঞ্জিনের একটা গাড়ি। তো সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এগারোশো ইঞ্জিনের গাড়ি। আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে নতুন চ্যাসিসের গাড়িটা, এই গাড়িটাই। আপনারা হয়তো কেউ কেউ চিনতে পারছেন না, গাড়িটা রং হয়ে গেছে বলে। তো আপনাদেরকে বলে দিচ্ছি, এই গাড়িটাই আগের গাড়িটা। গাড়িটার কাজ বেশি কিছু বাকি নেই, শুধু ওয়ারিংটা আর গাড়ির মাচাটা। গাড়িটা আজকে আনতে এসেছিল, কিন্তু গাড়িটা আজকে যাবে না, গাড়িটা যাবে কালকে। তার জন্য তাদের হোটেলে রেখে আসার ব্যবস্থা করা হচ্ছে। তো আপনারা যারা যারা গাড়ি আনতে এসে একদিনে গাড়ি পাবেন না, দ্বিতীয় দিনে গাড়ি পাবেন, তাদের উদ্দেশ্যে বলছি তারা আমাদের এখানেই থেকে যেতে পারেন, এখানে থাকার ব্যবস্থা আছে। তো আপনারা যারা যারা ভাবছেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবেন, তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং ভালো গাড়ি পাবেন, এটা আমার গ্যারান্টি। আর ডিসক্রিপশানে এবং ভিডিওর টাইটেলে ফোন নম্বর আছে, ওখান থেকে ওই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির ইঞ্জিন আছে এগারোশো ইঞ্জিন, এগারোশো ইঞ্জিন মানে চার টন লোড ক্যাপাসিটির ইঞ্জিন আছে এবং একশো সাতের গিয়ার বক্স এবং একশো সাতের ডিফারেন্সিয়াল আছে। সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ। আর আমাদের কারখানার যে মডেলটা, যে শোটা আমাদের কারখানায় চলে সামনে শো, সেই শোটা করা আছে, দেখতে পেয়েছেন আপনারা। আর এই গাড়িটা হচ্ছে একশো আশি ইঞ্জিনের গাড়ি। এই গাড়িটাও আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, কিন্তু এখন দেখেই অনেকেই চিনতে পারবেন না, কারণ এই গাড়িটার অনেকটা চেঞ্জ হয়েছে। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু গাড়ির চ্যাসিসটা কিন্তু নতুন না, অর্ধেক নতুন এবং অর্ধেক পুরনো। একশো আশি ইঞ্জিন, ষাট হাজারের গাড়ি এটা, দেখতে পাচ্ছেন। এটা একশো আশি ইঞ্জিনের, একশো আশি ইঞ্জিন আছে, মারুতির গিয়ার বক্স আছে এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে। আর টায়ারের টায়ারগুলো বলছি, সামনের টায়ার চার পঞ্চাশ দশ, পিছনের টায়ার একশো পঞ্চান্ন ডি বারো। এরকম গাড়ি নিতে চাইলেও মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারণে যোগাযোগ করুন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।